আরেকটি ওয়াও, এটা আরেকটি ম্যাজিক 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 শাড়ি। সো এত সুন্দর শাড়ি মাশাআল্লাহ। সামনে আবারও বলছি, যাদের পুজো আছে, পুজো থাকলে কিন্তু আপনাদের ব্লাউজ মেকিং করতেও সময় লাগবে। সো অবশ্যই আপনারা আগে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ হচ্ছে অনেকগুলোই দেখা যায় ইন স্টক থাকে না, সেক্ষেত্রে কিন্তু মেকিং করতে হয়। সো মেকিং করতে হলে অবশ্যই আপনাকে আগে জানাতে হবে, হ্যাঁ। সো এটা হচ্ছে একদম সিলভার কালার কম্বিনেশন। অ্যান্ড আমরা কিন্তু বরাবরই বলে থাকি, আমাদের যেহেতু হচ্ছে ইয়া আছে, আমাদের জামদানি পল্লী আছে, সো অবশ্যই আপনার যেটা ভালো লাগে, যেরকমটা পছন্দ, যেরকমটা আপনারা চান, অবশ্যই আমাদের জানাবেন। সো এটা সিলভার কালার অ্যান্ড খুবই সুন্দর। অ্যান্ড ফুল শাড়িতে এটাও কিন্তু সিলভার আছে, গোল্ডেন আছে, অ্যান্ড একটা সুন্দর একটা স্কাই টোনের মধ্যে আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড নাইস ওয়ান, হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ফুল শাড়িতেই কাজ করা অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। প্রাইস 16,500 টাকা।